আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আপনি তাকে পছন্দ করেন বা না করেন, কিন্তু দুইবার তিনি এমপি ছিলেন না, দশ বছর এমপি ছিলেন, দশ বছর। এবং তার এলাকায় গেলেও দেখবেন প্রচুর হিন্দু, প্রচুর, একজন দুজন না, অভাব নাই, সে হিন্দুদের ভোটও তিনি পেয়েছেন। কিন্তু পূজার সময় গিয়ে পূজা মণ্ডপে হাজির হন নাই, নারীদের নাচ গান দেখে নিজের আদর্শ বিসর্জন দিয়ে আসেন নাই, কিন্তু তাদের সাহায্য করার জন্য আবার ঠিকই তাদের ঘরে ঘরে চলে গিয়েছেন। এই দুইটা পার্থক্য না বোঝার কারণে আজকাল অনেকের দ্বারা জাতি মিসগাইড হওয়ার আশঙ্কা আছে। এই যে বাংলাদেশে আলেম ওলামার বিরুদ্ধে কারা প্রোপাগান্ডা চালায় বলেন, ইসলামের বিরুদ্ধে সারা বছর কারা বেশি কথা বলে দেখেন, আরে কয়টা হিন্দু, কয়টা খ্রিস্টান, কয়টা বৌদ্ধ ইসলামের বিরুদ্ধে কথা বলে। এর চাইতে বেশি দেখবেন কিছু মুসলমান নামধারী, মুসলমান নামধারী যাদের কেউ শাহবাগে থাকে, কেউ অন্য কোথাও থাকে, সারাটা বছর ইসলাম আর মুসলিম উম্মার বিরুদ্ধে লেগে থাকে। অন্য ধর্মের লোক তো আরো ভয়ে থাকে যে ইসলাম নিয়ে কিছু বললে যদি ঝামেলা হয়ে যায়, এই জন্য দুই একজন বললেও পাবলিকের আন্দোলনটা অনেক গরম হয়ে যায়। কিন্তু নিজের নাম লাগিয়ে, একই জাতির নাম লাগিয়ে কিছু বললে খণ্ডন করাও তো জটিল হয়ে যায়। এজন্য ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা কিন্তু আলেমদের জন্য বেশ ঝামেলা হয়, বেশ ঝামেলা হয়। কেন? পাবলিক বলে আপনিও হুজুর, সেও হুজুর, আপনি হুজুর হয়ে আর এক হুজুরের গীবত করেন কেন? কে বলে না? আরে বলে না? অথচ সে হুজুর নামের কলঙ্ক, শিরিক ছড়াচ্ছে, বেদাত ছড়াচ্ছে, তাও প্রতিবাদ করতে গেলে পাবলিক বলে পীর হয়ে পীরের বিরুদ্ধে বলে, হুজুর হয়ে হুজুরের বিরুদ্ধে বলে। কে বুঝাবে তারে রে ভাই যে ডাক্তারের বিরুদ্ধে ডাক্তারেরই বলা লাগে, কারণ কোনটা হাতুড়ে ডাক্তার এটা সাধারণ লোকে বুঝবে কিভাবে? ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে ইঞ্জিনিয়ারের বলা লাগে, কারণ বিল্ডিং এর ডিজাইন ঠিক হচ্ছে কিনা এটা আমি আপনি বুঝবো কিভাবে? একইভাবে কোনটা লেবাসধারী আর কোনটা আসল হুজুর এটাও আলেমদের চিহ্নিত করা লাগে। তারা যদি মুখ না খোলে পাবলিক তো প্রতিটা পদে পদে ধোকা খাবে। কিছু মানুষ সত্য বলে ফেলে, মাশাআল্লাহ। কয়েকদিন আগে দেখেন, দেখেছেন ওই লালনের এক ভক্ত একদম অফিসারদের সামনে, যেখানে আর্মি অফিসার, পুলিশ অফিসার, বড় বড় প্রশাসনিক কর্মকর্তা ছিল, সবার সামনেই বলে ফেলেছে, এই যে আপনারা বসে বসে আলোচনা করছেন, বন্ধ করে দিবেন, আপনারা ওরসের মধ্যে কোনো দিবেন না, লালনের স্মরণে সেখানে কোনো সিদ্ধি পাতা সেবন করতে দিবেন না। আরে বাস্তবেই যদি গাঁজা বন্ধ করেন তিরিশ জন লোকও আসবে না। কি এটাকে আমার কথা নাকি? বাস্তবে স্বীকার করেছে, তাকে আমি সামনে পেলে ধন্যবাদ দিতাম, কারণ সত্য কথার দাম আছে, আসল কথাটাই বলে ফেলেছে। অথচ সে না বলে যদি একজন হুজুর বলতো, ভাই লালনের কাছে গেলে, লালনের আদর্শ লালন করলে তোমার নাম যাই হোক তুমি বেঈমান হয়ে যাওয়ার সমূহ আশঙ্কা আছে, কারণ লালনের আলাদা ধর্মই আছে, আলাদা ধর্মই আছে, যেটারে বলে মানব ধর্ম। আর আমার নবীর ধর্মের নাম ইসলাম ধর্ম। ইসলাম ধর্ম আলাদা, মানব ধর্ম আলাদা। মানব ধর্মে মানবতাই বড় কথা, মনুষ্যত্বই বড় কথা, আর ইসলাম ধর্মে কোরআন সুন্নাহই বড় কথা। কোরআন সুন্নাহর সঙ্গে যেটা সাংঘর্ষিক হবে, মুসলমান সেটা ডাস্টবিনে ছুঁড়ে ফেলতেও দ্বিধা করবে না।
কোন যুক্তি যদি কোরআন সুন্নাহর সঙ্গে সাংঘর্ষিক হয়, ওই যুক্তি নেওয়া যাবে? আরে যত সুন্দর যুক্তি মনে হোক, যুক্তি দিয়ে ইসলামকে অস্বীকার করা যাবে? আজকাল দেখেন না, যুক্তি দিয়ে কেউ পর্দা অস্বীকার করে, যুক্তি দিয়ে কেউ ইসলামের যে মিরাসের বিধান আছে, নারী পুরুষের বিধান, নারী হলে এই পরিমাণ পাবে, পুরুষ হলে এই পরিমাণ পাবে, এটা অস্বীকার করে। কেউ এই যুক্তি দিয়ে এই জামানার জন্য কেন ইসলামে বিচার প্রযোজ্য না, হাত কাটা যাবে না চোরের, আর অন্যদের শাস্তি দেওয়া যাবে না, যুক্তি দিয়ে এগুলো বলার চেষ্টা করে। নাউজুবিল্লাহ। এরকম হাজারটা যুক্তি, হাজারটা যুক্তিও যদি দেয়, এক বাক্যে আমরা জবাব দিব, যুক্তিতেই যদি মুক্তি থাকতো ইবলিস অবশ্যই মুক্তিপ্রাপ্তই হতো। ইবলিস যুক্তি দেয় নাই, সেজদা যে করে নাই, যুক্তি দেয় নাই, ডাইরেক্ট যুক্তি দিয়েছে আল্লাহর সামনে, ডাইরেক্ট যুক্তি। আল্লাহ আমাকে আগুন দিয়ে বানিয়েছো, ওকে মাটি দিয়ে বানিয়েছো, আগুন উপরে থাকে মাটি নিচে থাকে, আগুনের দাম বেশি মাটির দাম কম, সে আমার সামনে ঝুঁকতে পারে, এটা লজিকে ধরে, আমি তার সামনে ঝুঁকবো কোন যুক্তিতে? যুক্তি দেয় নাই? আরে দেয় নাই, কোরআনেই তো আছে। যুক্তিতে যদি মুক্তি থাকতো আল্লাহ ইবলিসের বলতো ঠিক আছে, তোর যেহেতু যুক্তি আছে যা তোরে ছাইরা দিলাম, নাউযুবিল্লাহি মিন যালিক। আরে যুক্তি থাকলেই হবে না, সেটা কোরআন সুন্নাহ সমর্থিত হওয়া লাগবে। আজকাল তো কেউ যুক্তির ঠেলায় শিরিকরে পর্যন্ত বৈধতা দেওয়ার চেষ্টা চালাচ্ছে। অন্য ধর্মের লোকদেরকে খুশি করার জন্য আল্লাহ এবং তার রাসূলটা নারাজ করতে পর্যন্ত বিবেকে বাঁধছে না। হিন্দু ভোট লাগবে, কারণ সামনে নির্বাচন আছে। হ্যাঁ, ভোট তো অবশ্যই লাগবে। অতীতে যারা নির্বাচিত হয়েছে এদেরও অনেকে হিন্দু ভোটেই নির্বাচিত হয়েছে, হয় নাই? কিন্তু তারা নিজেদের আদর্শের উপর অটল থেকেছে, অবিচল থেকেছে। তারা ভোট চেয়েছে, কিন্তু তাই বলে গিয়ে পূজা মণ্ডপে গিয়ে পূজায় অংশগ্রহণ করে নাই, গিয়ে সেখানে নারীদের নৃত্য অবলম্বন করে নাই, গিয়ে সেখানে সেই কাজকে সমর্থন দিয়ে আসে নাই। হ্যাঁ, তারা অসহায় হলে তাদেরকে সাহায্য করেছে, টাকা লাগলে টাকা দিয়েছে, রাস্তা লাগলে রাস্তা করে দিয়েছে, মানব সেবা করেছে, কিন্তু তাদের এই কাজের স্বীকৃতি দেয় নাই। আর আজকাল আল্লাহ মাফ করুক, কেউ তো গিয়ে এমনভাবে কথা বলে, ওই কথা বলার পর ঈমান আছে কিনা এইটা নিয়ে সন্দেহ করার সমূহ কারণ আছে। হ্যাঁ, হিন্দু ভোট লাগবে, কিন্তু চিন্তা করা দরকার ছিল, হিন্দু ভোট নিতে গিয়ে মুসলমানের ভোটে যদি ছুটে যায়, আসলটাই যদি ছুটে যায় নকলটা পেতে গিয়ে, তাহলে কি এমন লাভটা হবে? আল্লাহ মাফ করুক। তাহলে আদর্শের জায়গায় কিন্তু আদর্শের জায়গায় ঠিক থাকা দরকার আছে। এই যে অতীতে মুফতি ওয়াক্কাস সাহেব ছিলেন, আপনারা হয়তো অনেকে ভুলে গিয়েছেন, মুফতি ওয়াক্কাস রহমতুল্লাহ আলাইহি একসময় ধর্মমন্ত্রী ছিলেন বাংলাদেশে, এরশাদের আমলের কথা, আজকের যুগের না। আপনি দেখেন তার এলাকার বড় একটা সংখ্যক ভোট হলো হিন্দু ভোট। ওই যশোরের যে এলাকাগুলোতে তিনি থাকেন, আমি নিজেও গিয়েছি, সেখানে বড় একটা সংখ্যক ভোট, একটা দুইটা না, দশ বিশ হাজার না, কিন্তু হিন্দু ভোটগুলো নিয়মিত পেতেন। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, আপনি তাকে পছন্দ করেন বা না করেন, কিন্তু দুইবার তিনি এমপি ছিলেন না, দশ বছর এমপি ছিলেন, দশ বছর। এবং তার এলাকায় গেলেও দেখবেন প্রচুর হিন্দু, প্রচুর, একজন দুজন না, অভাব নাই। সে হিন্দুদের ভোটও তিনি পেয়েছেন, কিন্তু পূজার সময় গিয়ে পূজা মণ্ডপে হাজির হন নাই, নারীদের নাচ গান দেখে নিজের আদর্শ বিসর্জন দিয়ে আসেন নাই, কিন্তু তাদের সাহায্য করার জন্য আবার ঠিকই তাদের ঘরে ঘরে চলে গিয়েছেন। এই দুইটা পার্থক্য না বোঝার কারণে আজকাল অনেকের দ্বারা জাতি মিসগাইড হওয়ার আশঙ্কা আছে। এজন্য আল্লাহর ওয়াস্তে কেউ আবার এটা নিজের গায়ে লাগায়েন না, হুজুর আমার দলের বিরুদ্ধে বলল কিনা, আমার নেতার বিরুদ্ধে বলল কিনা। হক থাকবে সবকিছুর উপরে, দল দলের জায়গায়, নেতা নেতার জায়গায়, হক থাকবে সবকিছুর উপরে। এতটুকু আদর্শ, এতটুকু উদারতা যদি না থাকে, আপনি একটা দল কানা দলান্ধ। যদি দলকে প্রাধান্য দেন, আপনার মুখে আল্লাহু আকবার মানায় না। কারণ আল্লাহু আকবার মানে আল্লাহ সব চাইতে বড়, আমার বাপের চাইতে বড়, মায়ের চাইতে বড়, আমার গুরুর চাইতে বড়, আমার নেতার চাইতে বড়, আমার দলের চাইতে বড়। সবকিছুর উপর আল্লাহ থাকবে। আল্লাহর জন্য প্রয়োজনে সব ছাড়া যাবে, কোনো কিছুর জন্য আল্লাহ ছাড়া যাবে না। যে কোনো দল গোমরা হতে পারে কিনা, যে কোনো ব্যক্তি হক থেকে সরে যেতে পারে কিনা, অবশ্যই পারে। সুতরাং ব্যক্তি পূজা, দল পূজার স্থান নাই ইসলামে। ইসলামে আছে শুধু আল্লাহ যা বলেছেন, রাসূল যা পৌঁছিয়েছেন, ব্যাস আমাকে এর উপর জমে যেতে হবে। এখন আমার উস্তাদও যদি এর বিরুদ্ধে চলে যায়, প্রয়োজন উস্তাদরে লাল কার্ড দেখায় দিতে হবে।